তো সকালে অনেকই কাজ করছি, বাসায় খাওয়া দাওয়া সেরকম কিছু নাই। তো নুসরাত বলতিছে যে আম্মু একবারে তুমি রান্না করে নাও দুপুরের জন্য, তো রান্না হলেই আমরা খাওয়া দাওয়া করব। তো আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গেছে না খেয়েই, আর রান্নার জন্য চলে আসছি। এটা ডাটা আনছে আপনাদের ভাইয়া, আর এই পাশে শাক আনছিল, শাকগুলো ধুয়ে রাতের বেলায় কেটে বেছে রাখছিলাম। যেহেতু ছোট বাচ্চা আছে একটু কাজ ধীরে ধীরে আগায় রাখি। চুলার মধ্যে ভাত দিছি, এই যে ভাতের বলক চলে আসছে। আর এই পাশে কারেন্টের চুলায় থেকে ডিম আলু সিদ্ধ করে আনছি, ডিম আলু দিয়ে ঝোল করব আর ওই শাক ভাজি। তো আর এখানে কেটে বেছে নিতে আসছি, সিম দিয়ে ডাটা দিয়ে ওগুলা দিয়ে ঝোল করবো, ভাতটাও হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি সুইটি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ। সারাদিন আমার সাথেই থাকুন, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। নেহা বাবু দেখেন একটা ডিম দিছি ছিলে, বাচ্চারা কেমন অর্ধেক আমি খাওয়াইছি আর জেদ করে কাড়ে নিছে। আর দেখেন এগুলা সবগুলা গ্লাসের মধ্যে ফেলে দিচ্ছে। এই যে একটা বিড়ালও যাচ্ছে এই দিক দিয়ে। তো নেহা আর খাবা না? না। হাত ধো, যাও যাও হাত ধুয়ে নাও, খাবে না, খালি নষ্ট। তো এখন সিমগুলা কেটে নেই। এই সিমগুলা কেটে নিচ্ছি, নুসরাতের প্রিয় খাবার সিমগুলো। আর নতুন আজকে আমাদের একটা খাবার আনছে রাতের বেলা, তো তিনটা আনছিল, একটা নুসরাত খেয়ে নিছে। এগুলা কি জানো আম্মু? কি কিশোর, হ্যাঁ নুসরাতই বলতিছে কিশোর। তে শীতের এগুলা ঠান্ডা, তো এই জন্য আপনাদের ভাই অল্প করে আনছে যে বাচ্চাদের খেলে ঠান্ডা লাগবে, তাও নতুন জিনিস আনছে। নেহা বাবু খাই একটা ছিলে, নুসরাত অর্ধেক খাইছে, নেহা নিয়ে কামড়ায় নষ্ট করছে। তো রান্নার কাজে আসছি, আজকে রান্না থেকে ভিডিওটা শুরু করলাম। সিমগুলো কেটে বেছে নিচ্ছি। আর আজকে নতুন ডাটা আনছে আপনাদের ভাইয়া, আজকে প্রথম শীতের সবজি এই নতুন ডাটা আজকেই আনছে। তো এই ডাটা দিয়ে ডিম দিয়ে ঝোল করবো, সবকিছু কেটে নেই। তো ভাত রান্না হয়ে গেছে, পেঁয়াজ মরিচ তেলের মধ্যে দিয়ে দিছি, এখন শাকটা ভাজি করব। আর এই পাশে সিম ডাটাও ধুয়ে আনছি, এখন আলুগুলা ছিলে নিব। মাহি পিড়ি দিতে আইছ? তোমার আম্মুর রান্না শেষ? রান্নার নেই? হ্যাঁ হ্যাঁ না, আলু ছিলে দেন রে, এই যে ডিম আলু।
কি আলু? সিদ্ধ আলু। এ তোলে আবার লাগলো।
হ্যাঁ এই আবার কি হচ্ছে?
তো শাকটা উঠায় দিছি, ভাবি আসছে, একটু ভাবি বললাম আলু ছিলে দেওয়ার জন্য, তো ভাবি একটু আলু ছিলে দিচ্ছে। আর আমিও শাকটা ঢাকনা দিয়ে ভাবিকে একটু আলুগুলা ছিলে নিব। তো ভাবিদের সকালে নাস্তা হয়ে গেছে।
আচ্ছা।
আমাদের আজকে সকালের নাস্তা কিছু নাই, তো নুসরাত বললো আম্মু একবারে রান্না করে নাও। আর এখানে তো দেখেন আমাদের রান্নাঘরের উপরে চাল নাই, রোদ আসে বুঝছেন, এই জন্য তাড়াতাড়ি রান্না করলে একটু ভালো, রান্না করে নিলে বাকি কাজগুলা করে নিব।
রান্নায় ঝামেলা, আগে রান্নাই করো।
হ্যাঁ রান্নাটা আগে করে নিই। নুসরাতরাও কিছু খায়নি, ওর আব্বুও না খায় চলে গেছে। তো এখন আমি ভাবির সাথে আলুগুলো ছিলে নে। হাঁসের ডিম কিনে আনছে আপনার ভাই কালকা, ওই হাঁসের ডিম দিয়ে করছে ডাটা, নতুন ডাটা আনছে, নতুন ডাটা দিয়ে ঝোল খাবে।
ঝোল।
হ্যাঁ তা নুসরাতদের জন্য দুটা কিশোর আনছে। এখন নুসরাত খাও মা, ধুয়েই আনছি, এর উপরে থোয়া হবে না। এখন গরম রোদ উঠছে, খালে কিছু হবে না কিশোর না। শাক ভাজি রান্না হয়ে গেছে, তারপর ডিমগুলো তেলের মধ্যে ভেজে নিছি, নিয়ে মশলা কষাইতে দিছি। মশলাটা কষায়ে তরকারিগুলো ঢেলে দিব, সুন্দরভাবে মশলাটা কষায় নিক। আর এই পাশে টমেটো কেটে রাখছি। আর এই তো সব আলু, তারপরে ছিম, ডাটা সব কিছু কেটে ধুয়ে নিয়ে রেডি করছি। এখন রান্নাটা করব। তো মশলাটা সুন্দরভাবে কষায় নিচ্ছি। মশলাটা যত কষাবেন রান্নাটা ততই স্বাদ হবে। আর রোদও উঠছে, আমাদের মাটির চুলার উপরে চাল নাই, তো রোদ অনেক লাগতেছে, গরমও। তো মশলাটা কষায়নি, তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে ঢেকে রাখবো। বিসমিল্লাহ। তো পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। তো এখন ডিমটা এখানে ঢেকে রাখবো, না হলে খোলা রান্নাঘর কাকে নিয়ে যাবে। আর শাকটা আমি র্যাকের মধ্যে রেখে আসি, আর রান্নাটা হতে থাক। রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে। একটু চুলার মধ্যে জিরাগুলো ভেজে নিছি। তো এভাবে মাটির ঢাকনার মধ্যে আমরা এই পাথরটা দিয়ে মশলাগুলো গুঁড়া করে নিচ্ছি। তো তরকারিটা আমার রান্না হয়ে গেছে। হাঁসের ডিমের ছিম দিয়ে নতুন আলু দিয়ে ঝোল। তো হাঁসের ডিমের ঝোল আপনাদের ভাইয়া খুব পছন্দ করে। তো রান্নাটাও হয়ে গেছে। এই পাশে আমি জিরাটা ভালোভাবে গুঁড়া করে নিই, নিয়ে তো রান্না হয়ে গেছে, নামাই নিছি। আর মশলার গুঁড়োগুলো করে রাখলাম, ছিটাই দিলাম। আর এখানে একটু বেশি করে এই বোতলের মধ্যে রেখে দিলাম, প্রতিদিন রান্নাতে দিতে ভালো হয়। একবারে একটু করে রাখলে, ছোট বাচ্চা আছে, সব সময় সব কাজ করে রাখা যায় না। আমি একটু কাজ চেষ্টা করি কিছু কাজ আগায় রাখার জন্য, যেহেতু বাবু আছে, বাবুদেরকে আমার আমাকে একাই দেখতে হয়। আপনাদের ভাইয়া ডিউটিতে থাকে, একা দেখিও আবার কখনো বাচ্চাদের ক্ষতিও হয়ে যায়, আঘাত পায়, ছোট বাচ্চাটা পড়ে যায়। অনেক চেষ্টা করি দুইটা মেয়েকে আমি ভালোভাবে আগলে রাখার জন্য, তাও আল্লাহ যতটুকু কপালে লেখা রাখবে ক্ষতি হবেই। তো এখন রান্নাটা রেখে দিব আর বাচ্চাদেরকে খেতে দিব। এই তো আমার মেয়েকে খাইতে দিছি নুসরাতকে। নুসরাত মটরে থেকে পানিও আনছে বাবু, মা গ্লাসে পানি দিছি দেখো। শাকও রান্না করছি আর ঝোল, ডিমের ঝোল। প্রতিদিন আমাদের শাক থাকেই, আপনাদের ভাইয়া শাক পছন্দ করে আর শাক সবজি খেতে ভালো লাগে মাছ মাংসর থেকে। আম্মু ডিমের ঝোল গরম দেখো, ধীরে ধীরে তুমি খাও। হ্যাঁ তুমি খাওয়া দাওয়া করো। নেহা বাবু ঘরে, নেহা বাবু ঘরে, তুমি খেয়ে নাও। আমার মেয়ে খায় নিচ্ছে। আর এই পাশে রান্না করে রাখছি থালা বাটিগুলো, এগুলাও আমি এখন পরিষ্কার করে নিব। আমাদের অনেক কাজ আছে, বাসায় গরু ছাগল আছে, তো কাজ তো থাকবেই। তো এগুলো আমি এখন পরিষ্কার করে নিই। আম্মু তোমার আর কিছু লাগবে? তো আজকে আমরা সকালে একবারে রান্না করে নিলাম শাক আর ঝোল আর ভাত, এগুলাই একবারে দুপুরের মনে আমাদের রান্না। তো আম্মু খেয়ে নাও। আচ্ছা এগুলাই কিন্তু দুপুরে খাইতে হবে। আমার মেয়েরা এক তরকারি দিয়ে সবসময় ভাত খেতে পারে, সমস্যা হয় না। মাছ না দিলেও হবে। নুসরাত বাবু মাছ খেতে চায় না, শুধু একটু মাংস হলে খায়। ওই ডিমটাও খেয়ে নিবে, সে কুসুমটা রেখে দেয়, ডিমও খায় না। তো আম্মু তুমি খেয়ে নাও। তো নেহা বাবুকে দোলনার মধ্যে রাখছি, কাজের ফাঁকে ওকে ধুলো দিচ্ছি, কাজও করতেছি। এগুলো নেহা বাবুর ওষুধ খাওয়া শেষ হয়ে গেছে। ঠোল্লার রুমগুলা পরিষ্কার করে আনলাম, গোয়াল ঘরটা গরুর ঘরটা পরিষ্কার করছি, রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিলাম, উঠান সব কিছুই পরিষ্কার করে ময়লাগুলো এখন কি মা ঝাড়ু দিয়ে তুলে ফেলবো। এই উঠানগুলো আমাদের বারবার প্রতিদিন তিন চারবার করে ঝাড়ু দিতে হয়। গরু ছাগল আছে, আবার আপনাদের ভাইয়া আসবে, আবার ঘাস কেটে নিবে, দুই তিনবার চারবার করে ঘাস কেটে নিতেই হয়। তো রান্না এই তো বালতিটা আনছি ময়লাগুলো ওঠানোর জন্য। এই বালতিতে করেই ময়লা আমরা উঠাই বাইরে ফেলে দিই। তো ময়লাগুলো উঠাই নিই। তো সব উঠান বাসা পরিষ্কার করা শেষ, দুই বালতি ময়লা হয়ে গেছে, এখন বাড়ির বাইরে ফেলে দিব।
তো এক বালতি ময়লা ফেলছি, এটাও ফেলে দিচ্ছি। এগুলা তো ছাই আছে, খুবই বাসার ময়লা আমাদের গরু ছাগলের। তো ছাগলগুলা চিল্লাচ্ছে দেখো, খাইতে দিছি তাও চিল্লাচ্ছে। কি খাবি আবার তোরা? পানি খাবি? তো খ্যার খা, বালতি দুটা রাখি, আসো পানি দিব এদেরকে। তো দুপুর হয়ে আসছে, গরুদের গরু ছাগলের পানি রেডি করতেছি। তো গুঁড়া ভাত ভুসি সবই দিছি, এখন লবণ দিচ্ছি। তো আমাদের তিনটা গরু দেখাও, এক তিনটা গরু তিনটা ডাব। এটা ছোট বাছুরের, আর এগুলা বড় গরুর, আর এগুলা ছাগলকে দিব। তো লবণের ইয়াটা রেখে দিলাম, এখন হাতটা একটু ধুয়ে নিই, এত লবণ দিয়ে লাললে ছাগল খেতে চাবে না না। তো চলো এখন বাবু দোলনাতে বসে আছে, কাজ করে নিচ্ছি। তো ছাগলকে পানি খেতে দিব। তো ছাগলগুলাকে পানি দিলাম, খাচ্ছে ছাগলগুলো। ওই পাশে আর দুটা বাচ্চা দেখো শুয়ে আছে, ছোট বাচ্চাগুলা রোদেতে শুয়ে আছে ঠান্ডা। আর একে একটু পানি দিলাম, তো খাইলো, খাইয়ে নিল। আর এগুলো এখন গামলাগুলা উঠাই নিব। ভালো করে দেখাও ছাগলগুলো কত সুন্দর খাচ্ছে আর রোদে উঠছে। এখন আসো এগুলা গামলা নিয়ে বাসায় যাবো, এগুলা ফেলে দেওয়া লাগবে, এগুলা আর খাবে না। তো পানি খেয়ে নিকে। ঘাসগুলো বাবুকে, নেহা বাবুকে ঘুমায় রেখে পিছনে গেছিলাম, তাই বানগুলো কেটে আনছি। এখন শীতের সময় তো সব ঘাসই মরে যায়, তো এই বানগুলা ছিল, বানগুলা কেটে আনছি। আমাদের গরুগুলার সকাল থেকে খাবার নাই, তো সব ঘাসই আমি কেটে নিলাম। তো আমার ঘাস কাটা শেষ। দেখেন ঘাস কাটার এই মেশিনটাতে কত ময়লা জমায় গেছে, তা আমি পরিষ্কার করতে পারতেছি না। এটা এখানে রেখে দিব, এখানে থাক। আর এগুলা একটু সরে রাখবো। আপনাদের ভাইয়া তো ডিউটি থেকে আসে নাই, হয়তো বা আবার সে ঘাস কিনে নিয়ে আসবে। তো এগুলা একটু আমি সামথিং এখানে এখন ঝাড়ু দিয়ে রাখবো। দেখাও আশপাশে এগুলা ঝাড়ু দিয়ে রাখে দেই। গরুকে পানিও খেতে দেওয়া হয় না এখনো, কারেন্টও ছিল না, এখন কারেন্ট আসলো। তো এটা একটু পরিষ্কার করে রেখে দেই, তারপর গরুগুলাকে পানি খেতে দিব। ঘাস লিয়ে আইছ? আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া ডিউটি শেষ করে এই যে আবারও ঘাস আনছে আর কাঁঠালের পাতা কিনে আনছে ছাগলের জন্য। এগুলো এখন আপনাদের ভাই পাতাগুলো আপনাদের ভাইয়া খুলে আনে এখন ছাগলের ঘরে বাঁধে দিচ্ছে, এই পাশে বাঁধছে। এখন এটা একটা বেঁধে দিল, দুইটা দুই ছাগলকে। তো এখন এটাও বেঁধে দিবে। আর ছাগলের ঘরের চিপায় চিপায় খ্যার দিছি, ছোট বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো যেন চিপার মধ্যে না ঢুকে যায়, তাহলে তো মারা যাবে। ওরকম করে খ্যার দিয়ে আপনার ভাইয়া আর আমি রাখছি। তো পাতা বেঁধে দিচ্ছে, দিয়ে চলে আসিচ্ছে ঘরের থেকে। গরুগুলাকে পানি খেতে আমি দিছি, আর ওটা খোলা পারিনি, দেখো কত জাম লাগে গেছে।
তোমার এই মেশিনের তোলা কেমন করে খোলো হয়তো আর আমি পারছি না। তা এখন আপনাদের ভাইয়া ছাগলের জন্য আর ছোট গরুর বাছুরের জন্য এই ঘাসগুলো কেটে নিবে, আর ওগুলো আমি কেটে নিছি। আমি অনেক খাপায় গেছি, যে যখন সময় পাই সে তখনই কাজ করে নিই। তো এখন আপনাদের ভাইয়া এই ঘাসগুলো কেটে নিবে। তো আপনাদের ভাইয়া মেশিনটা পরিষ্কার করতে পারলো, যার হাতের জিনিস সেই পারে পরিষ্কার করতে। তো তুমি এটা কত সাল থেকে কাটো এর মধ্যে ঘাস?
দু হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচ সালতে আপনাদের ভাইয়া এই মেশিনে ঘাস কাটে ছোটবেলা থেকেই। তো এই জন্য ওর জিনিস ওই পরিষ্কার করতে পারলো। আমিও আজকে শুনলাম দুই হাজার পাঁচ সাল থেকে এটাতে ঘাস কাটে। তো আপনাদের ভাইয়া এখন ঘাসগুলো কেটে নিক, যার হাতের জিনিস তাই যত্ন করে সুন্দরভাবে নাড়তে পারে। তো আমিও আসে কাটা শিখছি আপনাদের ভাইয়া দেখে দেখে। সবাই এখানে ঘাস কাটতে পারে না, মনে হচ্ছে যে সহজ, কোনো কাজই সহজ না, সহজ করে নিতে হয়, শিখে শিখলেই সহজ করা যায়। তো আচ্ছা, আপনাদের ভাইয়া ঘাস কেটে নিক। গরুগুলাকে খেতে দিতে আসছি, অনেক সুন্দর মাশাআল্লাহ খাচ্ছে। খাবার দাবার শেষ হয়ে গেছে। তো নুসরাত তো আসতে চায় না গরুর ঘরে, ছোট বাচ্চা ভয় করে। এই আমাদের ছোট গরুটা শুধু ওকে ঢিস মারে, তাই ও আসতে চাইলো না। আমি একটু আমাদের গরুগুলার ভিডিও বানালাম। তো গোয়াল ঘর থেকে দেখেন গরুর গোয়াল ঘরটাও পরিষ্কার করছি, সব কিছু করে বের করে শুকাইতে দিছিলাম, তো শুকানো হয়ে গেছে। এপাশে আপনাদের ভাই এগুলা ছোট বাছুরের খাবারগুলো কেটে রাখছিল, সেগুলা দিছে, এগুলা না খেয়ে মায়ের সঙ্গে যাই খাচ্ছে। আর এপাশে এই যে গরুর খ্যারগুলা শুকায় আনছি, এখনো বিছাই দেই নাই, তো দিব বৈকাল হলে বিছাই দিব। তো মাশাআল্লাহ আমাদের গরুগুলা খাচ্ছে। আর আমাদের গ্রামের বাসায় দুনিয়ার তো কাজকর্ম অনেক, তো জানেনই। তো গরুগুলা খেয়ে নিক, পরে আবারও একবার আসবো গরুর ঘরে এসে বৈকাল হলে গরুগুলাকে এগুলা খ্যারগুলা বিছাই দিব। আর এ পাশে তো ঘাস কেটে ঠিকই করে রাখছি, বারবার যখন খাবার শেষ হবে তখন দিতে হবে। আপনাদের ভাইয়া অর্ধেক কাটছে আজকে, আমি অর্ধেক কাটছি। তো এখন বাড়ির বাকি কাজগুলো করে নিই। কি করতেছো বাবা?
গাছে পানি।
গাছে পানি দিচ্ছ? তো ছাগলে খেয়ে নিছে গাছটা।
এরা ছাগলে খাই ফেলছে।
নুসরাত এক একাই কত কি ফুল গাছ কিনে লাগাইছে দেখেন, জায়গায় নাই বাসাত। আর ছোট বাচ্চার কত শখ, নুসরাতের খুব শখ যে আম্মু আমাদের একটা কবে বাড়ি হবে, কবে আমরা একটু ফুলের গাছ লাগাবো, মানুষের বাড়ি আছে ঘর আছে, তো আমাদের ঘর নাই। তাই বলে নুসরাত, আল্লাহ যেন আমার ছোট মেয়েটার বড় মেয়ে নুসরাতের মনের, আম্মা এদিক তাকাও, নুসরাতের মনের আশা যেন পূরণ করে।
নুসরাত বলে আম্মু আমাদের একটু জায়গা থাকলে আমিও ফুলের গাছ লাগাতাম। কলি বাড়াইছে। তো আমাদের আমি আমার মেয়েই বলে যে আম্মু আমাদের বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই। তো আল্লাহ আমাদের একদিন সবার মনের আশা পূরণ করবে। ফুল ছিঁড়তে হয় না মা, ফুল গাছেই সুন্দর লাগে। আসো আসো বাইরে যাই, আসো। তো বাগান থেকে বের হয়েছি নুসরাত, এইদিক তাকাও। সব বাচ্চারা বৈকালে রাস্তার মধ্যে বের হয়েছে। এ ফাতু সোয়েটার পরো নুসরাত, সোয়েটার পরো। আরে এই যে ভাবির সিম গাছগুলো কত সুন্দর হয়েছে, সব ফুল ফুটছে ভাবি। এক ঝাড় করে আপনার সিমের খাওয়া হবে।
খাওয়া হবে তোর তোর গাছে ভালোই ফুলাইছে,
আমারটা তাইছে, ও আগে আপনারটা শুরু করব, তারপরে আমাদেরটা খাবো।
তোরটা তো খাওয়া গেলেই
হ্যাঁ, খাওয়া গেলেই হবে। আম্মু সোয়েটার পরো, যাও যাও।
আমরা তো আর বেচবো না।
হ্যাঁ, আমার আর বিক্রি করা লাগবে না, আমরা নিজেরাই খাবো। আমরা সবাই মিলে চাচা শ্বশুরের নতুন বাগানে আসছি। একদিন তো বলছিলাম যে বাগানটা দেখাবো আপনাদেরকে। তো আমাদের চাচা শ্বশুর লাল শাক লাগাইছে, এলা কি ভাবি?
পালং শাক,
পালং শাক, ধুনা সবই লাগাইছে।
ওই ডলার ভিতরে ডাঁটা শাক আছে, পানি দিয়া নাই তো,
এই এই যে ডাটা শাকও বাড়াইছে। তো ভাবি আর আমি আসছি অনেকদিন পর বাগানটাতে। বাগানের শাক আজকে উঠাবো না, শুধু বাগানটাই দেখাতে আসছি। সুন্দর হয়েছে লাল শাকগুলা,
ভালো করে না দেখাও শাকগুলা কি সুন্দর লাগিচ্ছে।
ভালো করে দেখাও। হ্যাঁ, লাল শাকগুলো সার মুক্ত, বিষমুক্ত খাবার, তাই না ভাবি?
হুম,
আমাদের এখানে পরিত্যক্ত বাসাগুলো আছে, বাসার সাইডে একটু করে জায়গা আছে, সেগুলাতে আমার চাচা শ্বশুর শখের বাগান তৈরি করে।
ওগুলোতে
তো আমরা এখান থেকে খাওয়া উঠায় উঠায় খাই, আমাদের জন্যই লাগাই। তো ভাবি ধুনা তো বাড়াইনি বেশি,
ধুনাও ওই তো মেলা বাড়াইছে, খাওয়ার লোক নাই, বড় হওয়া লাগবে না। এই যে এই যে কত মেলা ধুনা।
বড় হয়নি না, ছোট ছোট পালং শাক লাগাইছে।
এই
তো আমরা ভাবির ওই বাগানে একটু যাবো, চলো নুসরাত আসো আসো।
এই
এক একাই হয়েছে ভাবির গাছটা, তো ভাবি যত্ন করছে, পেঁপে গুলা বড় হয়ে গেছে। এখন আমরা ভাবিদের ওই বাগানে যাবো।
আচ্ছা, এই কাটে যাবে,
তো ভাবির আমরা চাচা শ্বশুরের এই বাগানেও চলে আসছি, এখানে ধুনা ছিটাইছে। আর ভাবির সিম গাছ দেখাও নুসরাত, তোমার বড় আম্মুর সিম গাছে এই যে সিম বের হয়েছে।
কাটে যাবে না।
কয়দিন পর আমাদের সিমগুলো খাওয়াও হবে, সুন্দর সুন্দর সিম হয়েছে।
এই যে কি সুন্দর বাড়াইছে।
তো তোমার বড় আম্মুক দেখো, নেহাকে কুলে নিয়ে আসে। ভাবি আমি আসছি বাগানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আমি নতুন, আবারও বলতেছি, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।